যে অধঃক্ষেপের যে ম্যাথগুলো, অধঃক্ষেপের ম্যাথগুলো আজকে করার আমরা ট্রাই করবো, বুঝতে পারছো? এখন দেখো দ্রাব্যতার গুণফলের অধঃক্ষেপের যে ম্যাথ, তোমরা হয়তো বা এই টাইপের ম্যাথগুলো অনেকবার দেখছো। তো আমরা আজকে চেষ্টা করবো যে এই টাইপের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো খুঁটিনাটিগুলো আছে ক্লিয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো আমরা কি করি দ্রাব্যতার গুণফলের ক্ষেত্রে তোমরা একটা জিনিস পড়ছিলা, দেখো তো দ্রাব্যতার অধঃক্ষেপ যখন পড়ে, হ্যাঁ দ্রাব্যতার ক্ষেত্রে একটা অধঃক্ষেপ পড়ে, এই অধঃক্ষেপটা কখন পড়ে তোমার মনে আছে? অধঃক্ষেপটা কোন দ্রবণের ক্ষেত্রে পড়ে, কোন দ্রবণের ক্ষেত্রে পড়ে বলো তো? অধঃক্ষেপটা আমরা জানি অধঃক্ষেপটা হচ্ছে অতিরিক্ত দ্রবণের ক্ষেত্রে পড়ে, তাই না? তাহলে অধঃক্ষেপ পড়ে কোন দ্রবণের ক্ষেত্রে? অতিরিক্ত দ্রবণের ক্ষেত্রে। আচ্ছা, অতিরিক্ত দ্রবণে তোমাদের একটা জিনিস আমি ব্যয় পড়াছিলাম, অতিরিক্ত দ্রবণের ক্ষেত্রে কে বেশি হয়, কেএসপি বেশি হয় নাকি কেপি বেশি হয়? অতিরিক্ত দ্রবণের ক্ষেত্রে আমরা জানি কেপিটা বেশি হয়, তাই না? তাহলে কেপি গ্রেটার দেন কেএসপি, তাই তো? তাহলে আমরা এই দ্রাব্যতার গুণফলের যে ম্যাথগুলোর মধ্যে আমরা চেষ্টা করব, প্রশ্নের মধ্যে তোমাকে কেএসপি মান দেওয়া থাকবে, ঠিক আছে? এটা প্রশ্নে কেএসপি মান দেওয়া থাকবে, আর আমরা কেআইপিটা বের করবো, ঠিক আছে? আমরা কি করবো বলতো, এই কেআইপিটা বের করবো। তাহলে কেআইপি আমরা বের করে নিচ্ছি, কেএসপি প্রশ্নে দেওয়া থাকতেছে। তাহলে আমরা তুলনা করতে পারবো যে কেএসপি এবং কেপির মধ্যে কে বড়। যদি বড় হয়, যদি কেআইপিটা বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, তাই না? অতিরিক্ত দ্রবণ হয় অধঃক্ষেপ পড়বে। আর যদি কেএসপি বড় হয় তাহলে কি বলতো, কেএসপি যদি বড় হয় তাহলে আমাদের এই যে কেআইপি এবং কেএসপি এর মধ্যে যদি কেআইপিটা যদি বড় হয় তাহলে সেটা কি হবে, যে কেআইপি যদি বড় হয় তাহলে আমাদের অতিরিক্ত দ্রবণ, অতিরিক্ত দ্রবণ হলে অধঃক্ষেপটা করে দেবে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের প্রশ্ন করবে এই টাইপের যে ম্যাথের মধ্যে আমাদের প্রশ্ন করবে অধঃক্ষেপ পড়বে কিনা, তাহলে অধঃক্ষেপ পড়বে কিনা এগুলোর ক্ষেত্রে আমরা কি নির্ণয় করবো, আমরা অধঃক্ষেপ করবো না, আমরা কেপি নির্ণয় করবো। কেপি নির্ণয় করলে কেএসপি তে প্রশ্ন দেওয়া থাকবে, তাহলে আমরা তুলনা করবো। যদি কেপি বড় হয় তাহলে কি হবে বলতো, অধঃক্ষেপ পড়বে। যদি কেএসপি বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে না, তাই না? আমরা এই টাইপের ম্যাথগুলো আজকে আমরা দেখা ট্রাই করবো, ঠিক আছে? এটুকু বেশি পার্টটুকু আমরা ম্যাথ দিয়ে শুরু করি, কেমন? প্রশ্ন দেওয়া আছে 0.2 মোলার 500 মিলিলিটার, এটার মধ্যে কি আছে বলতো? এটার মধ্যে দিলাম আমাদের সোডিয়াম ক্লোরাইড। ওকে, আরেকটা দ্রবণ নিলাম 200 মিলিলিটার, 200 আমরা নিলাম, এটার মধ্যে নিলাম হচ্ছে আমরা, দেখো এটা মধ্যে আমরা 300 নিচ্ছি, 300 নিলে আমাদের হিসাবে সুবিধা হবে আর কি। আর এখান থেকে নিলাম হচ্ছে 0.1 মোলার, এখান থেকে নিলাম আমরা সিলভার নাইট্রেট। ওকে, দেখো সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে কিনা। প্রশ্ন হচ্ছে এটা, সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে কিনা যখন কেএসপি, কার কেএসপি? সিলভার ক্লোরাইডের 1.7 into 10 to the power 11। Okay, এটা দেওয়া আছে। এখন কি চাইছে বলতো? সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে কিনা, তাই না? এখন দেখো ভাইয়া, সিলভার ক্লোরাইড কি কোথাও দেওয়া আছে? দেখো তো দেওয়া আছে কোথাও? দেওয়া নাই। এখানে সোডিয়াম ক্লোরাইড, এখানে সিলভার নাইট্রেট। তাহলে সিলভার ক্লোরাইডটা কোথা থেকে আসলো? দেখো আমরা কি করছি, এই জায়গায় এই দ্রবণটা এবং এই দ্রবণটা মিশ্রিত করছি। মিশ্রিত করার পর কি উৎপন্ন? দেখো এই দ্রবণের মধ্যে কি আছে? Sodium chloride. তাহলে দেখো তো এই দ্রবণে আছে সোডিয়াম ক্লোরাইড, এই দ্রবণে কি আছে? Silver nitrate. এখন এই দুইটা যদি কিসে হয় কি হতে পারে বলতো? এখান থেকে সোডিয়াম, এটা আমরা জানি প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তাহলে সোডিয়াম যা কারে ধরবে? নাইট্রেটকে। তাহলে সোডিয়াম নাইট্রেট, আর এখানে সিলভার ক্লোরাইড। তাহলে এই দুইটা দ্রবণ যখন আমরা মিশ্রিত করব তখন এই সিলভার ক্লোরাইড উৎপন্ন হচ্ছে কিনা? সিলভার ক্লোরাইড উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা এই মিশ্রিত, এটা কি ছিল বলতো? দুইটা দ্রবণ মিশ্রিত করছো, তাহলে এখানে কি দুটা মিশ্রিত দ্রবণ, তাই না? মিশ্রিত দ্রবণ অনুপাতগুলো, তাহলে আমরা কি করছিলাম? এই দুইটা দ্রবণ মিশ্রিত করছি। এখন আমরা কি নির্ণয় করতে যাচ্ছি? কি এখানে এটা কি কেএসপি তোমাকে প্রশ্নে দেওয়া আছে, তাই না? দেখো তো কেএসপি দেওয়া আছে না সিলভার ক্লোরাইডের? তাহলে এটার কেএসপি তোমাকে দেওয়া আছে, তাহলে তুমি এটা কি বের করবা? কেপি টা বের করবা, তাই না? একটু দেখাচ্ছিলাম কেপি টা বের করলে আমরা বুঝতে পারবো অধঃক্ষেপ করবে কিনা। তাহলে সিলভার ক্লোরাইডের কি লাগবে? কেআইপি লাগবে। আচ্ছা এখন দেখো ভাইয়া, সিলভার ক্লোরাইডের কেআইপি জন্য কি করা লাগে? সিলভার ক্লোরাইডের কেপি বের করবা, তাহলে কি করতে হয়? সিলভারের আয়নের ঘনমাত্রা লাগবে এবং ক্লোরিন আয়নের ঘনমাত্রা লাগবে, তাই না? সিলভার ক্লোরাইডের যদি আমরা কেবি বের করতে চাই, সিলভার আয়নের ঘনমাত্রা, ক্লোরিন আয়নের ঘনমাত্রা লাগবে। এখন সিলভার আয়নের ঘনমাত্রা কি তোমার প্রশ্নে দেওয়া আছে? আছে তো, ওই যে 0.1 মোলার, এটা সিলভার আয়নের ঘনমাত্রা, তাই না? আসলে এরকম না, কেন না? কারণ দেখো এই সিলভার ক্লোরাইড কি ছিল? এটা মিশ্রিত দ্রবণ থেকে পাইছি আমরা, এই দুটা দ্রবণ মিশ্রিত করছি না, মিশ্রিত করে সিলভার ক্লোরাইড পাইছি। তার মানে এই সিলভারের ঘনমাত্রা মিশ্রিত দ্রবণে হতে হবে। এই যে পাইলাম 0.1 মোলার, এটা তো সিলভারের ঘনমাত্রা একটা দ্রবণের ক্ষেত্রে, কিন্তু এই সিলভার ক্লোরাইড উৎপন্ন হয়েছে এটা কোন দ্রবণে? দুইটা দ্রবণ মিশ্রিত করার পর, তাই না? তাহলে দুইটা দ্রবণ মিশ্রিত করলে এখানে 200, এখানে 300, আয়তন চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে 200 ছিল না, যখন আমরা একসাথে করছি তখন আয়তন হয়ে গেছে কত? 200 300 হলে 500 হয়ে গেছে। তাহলে আয়তন চেঞ্জ হওয়ার সাথে সাথে ঘনমাত্রা চেঞ্জ হয়ে যায়। এই কারণে আমরা এখান থেকে সিলভারের ঘনমাত্রায় 0.1 বসাতে পারবো না। আমরা এখান থেকে কি করে করবো বলতো? এখান থেকে আমরা মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা বের করতে হবে। ওকে, তাহলে আমরা মিশ্রিত দ্রবণ আমরা ঘনমাত্রাটা বের করি। ওকে, আমি এটুকু মুছে দিচ্ছি, এটুকু দরকার নেই। আমরা এখান থেকে মিশ্রিত দ্রবণ, তাহলে দেখো মিশ্রণ, আমরা মিশ্রিত দ্রবণ করতেছি, মিশ্রিত দ্রবণ, এই মিশ্রিত দ্রবণে কার ঘনমাত্রা বলতো? এই যে সিলভার আয়নের ঘনমাত্রা। সিলভার আয়নের ঘনমাত্রা কেন নিলাম? কারণ কেএসপি দেওয়া আছে সিলভার ক্লোরাইড, তাহলে তুমি কেপি বের করবা সিলভার ক্লোরাইডের। তাহলে সিলভার ক্লোরাইডের কেপি বের করতে হলে সিলভার আয়নের ঘনমাত্রা লাগবে, একটু আগে দেখাচ্ছিলাম। তাহলে ঘনমাত্রা যদি লাগে তুমি এই ঘনমাত্রা কীভাবে বের করতে হয়? ঘনমাত্রা যদি বের করতে হয় সবসময় মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে, মিশ্রিত দ্রবণের সিলভার আয়নের ঘনমাত্রা যদি বের করতে চাও, দুটা দ্রবণ মিশ্রিত হতো সবসময় এই সূত্রটা ব্যবহার করবা। এই টাইপের ম্যাথে সবসময় এই সূত্র S1 V1 S2 V2। S1 হচ্ছে আগের ঘনমাত্রা, V1 আগের ঘনমাত্রা, S2 পরের ঘনমাত্রা, V2 মিশ্রিত দ্রবণের আয়তন, ঠিক আছে? তাহলে তুমি কি বের করতে যাচ্ছ? পরের ঘনমাত্রা বের করতে যাচ্ছ, তাহলে S2 বের করবা। তাহলে S2 equal কি আসে বলতো? S1 V1 by V2, তাই না? তাহলে S1 এর মান কত বলতো? S1 এর মান কত? S1 দেখতে পাচ্ছ সিলভার আয়নের ঘনমাত্রা বের করতেছো, তাহলে সিলভার পাবা এখান থেকে। তাহলে সিলভার আয়নের S1 এর মান কত? 0.1, তো লিখলা 0.1। V1 কত বলতো? V1 কত? V1 হচ্ছে দেখো এই 200, তাই না? তাহলে এখান থেকে 200, ওকে ফাইন। আর V2 কি ছিল? V2 ছিল পরের ঘনমাত্রা, দুটো দ্রবণ মিশ্রিত করার পর ঘনমাত্রা কত? সরি, V2 ছিল আয়তন, তাহলে দুটো দ্রবণ মিশ্রিত করার পর আয়তন কত হয়েছে? আগে ছিল 300, 300, তারপর 200 এবার একসাথে করা হয়েছে, তাহলে 300 200 হলে কত? 500, তার নিচে হবে 500। তাহলে এখন দেখো কাটাকাটি যদি করে দাও তাহলে কত আসে বলতো? 0.1, এই 0.2 এর সাথে 5 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এটুকু করে নিবা, একক কি আসবে? মোলার, ওকে। আচ্ছা, এখন আমরা হচ্ছে মিশ্রিত দ্রবণে সিলভারের ঘনমাত্রা হয়েছে, এখন তুমি মিশ্রিত দ্রবণে ক্লোরিনের ঘনমাত্রা লাগবে, তাহলে লিখো মিশ্রিত দ্রবণে ক্লোরিনের ঘনমাত্রা। তাহলে এটা ম্যাথে কিভাবে কোন সূত্র ব্যবহার করতে হয়? এই যে সূত্র, আবার করো S1 V1 equal S2 V2। তুমি S2 বের করতে যাচ্ছ, তাহলে এই S1 V1 by V2, তাহলে S1 এর মান কত? ক্লোরিন, ক্লোরিন কোথা থেকে পাবা? এই যে ক্লোরিন এখানে আছে, তাহলে এই দ্রবণ থেকে পাবা। তাহলে 0 পয়েন্ট উপরে S1 এর মান কত? 0.2, V1 এর মান কত? 300, আর V2 মানে কি? মিশ্রিত দ্রবণের আয়তন কত? 500। কাটাকাটি করো, কাটাকাটি করার পর কত আসবে? 0.6 বাই 5 মোলার। তাহলে তুমি সিলভার আয়নের ঘনমাত্রা পাইছো, ক্লোরিন আয়নের ঘনমাত্রা পাইছো। এখন তুমি সিলভার ক্লোরাইডের কেবি বের করো, তাহলে এখন কেবি বের করো। সুতরাং কেবি, কার কেবি? সিলভার ক্লোরাইড। কেন সিলভার ক্লোরাইডের? কারণ কেএসপি দেওয়া আছে, আমরা কেবি বের করে আমরা তুলনা করবো। তাহলে কেবি সিলভার ক্লোরাইড কেবি না, তাহলে কেবি মানে কি? আয়নগুলোর গুণফল, তাহলে সিলভার আয়নের গুণফল ইনটু ক্লোরিন আয়নের গুণফল। তাহলে সিলভার আয়নের গুণফল কোনটা? এই যে 0.2 by 5, 0.2 by 5 into chlorine আয়নের ঘনমাত্রা কোনটা? 0.6 by 5।
এখান থেকে তুমি একটা মান নিয়ে আসবা, মানটা কত আসবে বলতো? 0.2 আর 0.6, নিচে কত? 25। আর এখান থেকে তুমি গুণ করে নিয়ে আসবা 0.2 ইন্টু 0.6। এই মানটা যদি, এই যে এখানে একটা মান পাবা না, এই মানটা যদি কার থেকে বেশি হবে বলতো? এই যে কেএসপি দেওয়া আছে না, যদি কেএসপি থেকে বেশি হয়, এই যে কেপিটা যদি কেএসপি থেকে বেশি হয়, আমরা কি জানি? জানি হচ্ছে কেপি যদি বেশি হয় কেএসপি থেকে তাহলে অধঃক্ষেপ পড়বে। তাহলে তুমি খেয়াল করবা এখানে কেপি এর মানটা যদি এই যে কেএসপি থেকে বেশি হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, তখন বলবো অধঃক্ষেপ পড়ে। আর যদি দেখো এই কেপির মানটা কেএসপি থেকে কম হচ্ছে তাহলে কি হবে? অধঃক্ষেপ পড়বে না, কম হলে কি অধঃক্ষেপ পড়বে না, তাই না? আর যদি কেপিটা বেশি হয়ে যায় তাহলে অধঃক্ষেপ পড়বে। এখান থেকে মানটা গিয়ে জাস্ট তোমার তুলনা করবে, বুঝতে পারছো? এই টাইপের ম্যাথগুলো তোমরা পারবে কিনা বলো তো? আমরা সবগুলো ম্যাথ একই নিয়মে করা ট্রাই করবো। দেখো আমরা কি বলছি, তোমাকে বলছে অধঃক্ষেপ পড়বে কিনা, তো অধঃক্ষেপ পড়বে কিনা, কার অধঃক্ষেপ পড়বে কিনা দেখবা, যার কেএসপি দেওয়া থাকে তারই অধঃক্ষেপ পড়বে বা পড়বে না। তাহলে এখান থেকে কেএসপি দেওয়া আছে সিলভার ক্লোরাইডের, তাহলে সিলভার ক্লোরাইড কোথা দেখো, ডিরেক্টলি সিলভার ক্লোরাইড নাই, দেখতে পাচ্ছি এখান থেকে দুইটা দ্রবণ মিশ্রিত করলে সিলভার ক্লোরাইড পাওয়া যায়। এই যে দুইটা দ্রবণ মিশ্রিত করলে সিলভার ক্লোরাইড পাওয়া যায়, তার মানে এখানে সিলভার ক্লোরাইড যদি পাইছি এখানে, তাহলে এই সিলভার ক্লোরাইডের তুমি কি বের করবে? কেপি বের করবো না? তাহলে সিলভার ক্লোরাইডে যদি কেপি তুমি বের করো তাহলে সিলভার আয়নের ঘনমাত্রা লাগবে এবং ক্লোরিনের ঘনমাত্রা লাগবে। তাহলে এই জায়গা থেকে আমরা যদি 0.1 বসাতে সিলভার আয়নের ঘনমাত্রা, তাহলে কিন্তু হবে না, কারণ মিশ্রিত দ্রবণ, মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে এখন এই দুইটার মাধ্যমে আমরা কিন্তু নির্ণয় করতে হয়। তাহলে কি করছি, মিশ্রিত দ্রবণে সিলভারের ঘনমাত্রা নির্ণয় করছি এই সূত্র ব্যবহার করে, মিশ্রিত দ্রবণে ক্লোরিনের ঘনমাত্রা নির্ণয় করছি এই সূত্র ব্যবহার করে। আর আমরা জানি কেপি কার কেপি বের করবো, যার কেএসপি দেওয়া আছে তার। তাহলে কেএসপি বের করতে গিয়ে সিলভারের ঘনমাত্রা বের করছি, ক্লোরিনের ঘনমাত্রা বের করে যদি দেখি এখানে কেপির মান যদি কেএসপি থেকে বেশি হয় তাহলে কি হবে, আমাদের অধঃক্ষেপ পড়বে। আর যদি কেপির মানটা যদি কম হয়, কেএসপি যদি বেশি হয় তাহলে কি হবে না, অধঃক্ষেপ পড়বে না। বুঝতে পারছো? তো আমরা সবগুলো ম্যাথ এটাতেই করবো, এরকম টাইপের সবগুলো ম্যাথ আমরা এই নিয়মেই করবো, ঠিক আছে? তো আমরা পরবর্তী ম্যাথে যাচ্ছি, এটুকু আশা করি তোমরা বুঝতে পারছো, কেমন? এদিকে 500, আমরা এদিকেও 500, এদিকে হচ্ছে 0.2 মোলার, এদিকে হচ্ছে 0.5 মোলার। ওকে, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে সিলভার নাইট্রেট, সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পারবে কিনা। কেএসপি দেওয়া আছে সিলভার ক্লোরাইডের 10 to the power -10। তো দেখো এখানে একটা দ্রবণে ম্যাগনেসিয়াম ক্লোরাইড দেওয়া আছে আর একটা দ্রবণে সিলভার নাইট্রেট দেওয়া আছে। কোশ্চেনে বলছে সিলভার ক্লোরাইড অধঃক্ষেপ পারবে কিনা। তাহলে তুমি দেখতে পাচ্ছ দ্রবণগুলোর মধ্যে কিন্তু ডিরেক্টলি কোনো সিলভার ক্লোরাইড নাই। দেখো সিলভার নাইট্রেট, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, কিন্তু প্রশ্নে আছে সিলভার ক্লোরাইড অধঃক্ষেপ পারবে না, তাহলে ডিরেক্টলি তো এখানে দেওয়া নাই, তাই না? তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই দুইটা দ্রবণ যদি মিশ্রিত করে সিলভার ক্লোরাইড উৎপন্ন হবে, তাই না? তাহলে এখানে কেএসপি দেওয়া আছে, তাহলে আমরা কেপি বের করবো, কেপি বের করে তুলনা করবো, তুলনা করলে আমরা পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা কি করবো, কেপিটা বের করবো, কার, যার কেএসপি দেওয়া আছে। কারণ কেপি যদি বের করতে যাই, কেপি মানে কি বলতো? কেপি মানে কি? কেপি মানে হচ্ছে আয়নগুলো গুণফল। তাহলে কেপি বের করবা কার? ও, তাহলে কেপি বের করতে হলে এই আয়নের ঘনমাত্রা এই আয়নের ঘনমাত্রা লাগবে না, তাহলে সিলভার আয়নের ঘনমাত্রা ইন্টু ক্লোরিনের ঘনমাত্রা লাগবে। এখন এই ঘনমাত্রাগুলো কোন দ্রবণের ঘনমাত্রা? এগুলো মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা, তাই না? এগুলো মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা, এগুলো মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা, তাই না? তাহলে মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা লাগবে। বাট প্রশ্নে কি তোমাদের মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা দেওয়া আছে? নাই তো, এটা তো প্রত্যেকটা আলাদা আলাদা দ্রবণের ঘনমাত্রা দেওয়া আছে। এই যে এখান থেকে বলতে পারবে এখানে সিলভার নাইট্রেটের ঘনমাত্রা 0.2, না, এটা কিন্তু সিলভার নাইট্রেট দ্রবণের ঘনমাত্রা, সিলভার নাইট্রেট দ্রবণের ঘনমাত্রা 0.2, ঠিক আছে। তবে এই জায়গাতে সিলভার আয়নের ঘনমাত্রা কিন্তু 0.2 না, কেন আমরা একটু আগে দেখাচ্ছিলাম, তাও আমরা দেখাচ্ছি এরকম ভাবে কি করতে হবে বলতো? এই জায়গা থেকে আমরা আগে মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা বের করে নিতে হবে। তো দেখো আমরা মিশ্রিত দ্রবণের ঘনমাত্রাকে বের করি। তো মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা, মিশ্রিত দ্রবণে কার ঘনমাত্রা কেএসপি দেওয়া দেওয়া আছে, তো সিলভার আয়নের ঘনমাত্রাটা প্রথমে বের করো, সিলভার আয়নের ঘনমাত্রা। তো সূত্র অনুসারে কি জানি আমরা S1 V1 S2 V2, আমরা S2 বের করবো। তো S2 equal কি আসবে? S1 V1 by V2। তো S1 এর মান কত বলো তো? সিলভার কোথায় আছে? সিলভার আছে এখানে। S1 হচ্ছে 0.2, V1 হচ্ছে 500, তাহলে 0.2 ইন্টু 500। আর V2 মানে কি ছিল? V2 ছিল পরের হচ্ছে আয়তন। তো পরের আয়তন কত? আগে ছিল 500, পরে তুমি একসাথে মিশ্রিত করছো আরো 500, তাহলে মোট কত হইলো বলো তো? মোট কত হইলো? মোট হচ্ছে 1000, তাই না? নিচে হবে 1000। এখন কাটাকাটি করার পরে কত আসবে কত? এটা 2, তাই তো? তাহলে এখান থেকে 0.2 বাই 2 কত আসে? 0.2 বাই 2। তাহলে তোমরা জানো এই জায়গাতে দশমিকটা যদি তুলতে চাও নিচে কি করা লাগে বলো? আলটিমেটলি নিচে আমরা জানি এই 0.2 আছে, তাহলে নিচে 10 দিয়ে কি করতে হয় আমাদের এই দশমিক তুলতে চাও তাহলে নিচে আমাদের 10 দিয়ে ভাগ করতে হয়, তাই না?
10 দিয়ে ভাগ করতে হয়। 10 দিয়ে যদি ভাগ করো, 2 দিয়ে কাটা যায়, আলটিমেটলি কি থাকে বলতো? 1/10, তাহলে 0.1, তাহলে 0.1 মোলার। তাহলে S2 মানে এত। এখন কিসের মান বের করো তো? মিশ্রণে সিলভারের ঘনমাত্রা বের করছে, এখন কার লাগে? ক্লোরিনের। তো লিখো মিশ্রণে ক্লোরিনের ঘনমাত্রা, মিশ্রণে ক্লোরিনের ঘনমাত্রা। তাহলে কি করতে হবে? সূত্র অনুসারে S1 V1 S2 V2, তাহলে S2 equal কি? S1 V1 by V2। তো S1 এর মান কত? ক্লোরিনের ঘনমাত্রা, ক্লোরিন কোথায় আছে? এই যে এখানে। এখন দেখো এই পাশে কত? S1 এর মান কত? S1 এর মান হচ্ছে 0.5 ইন্টু V1 এর মান কত? V1 এর মান হচ্ছে 500। V2 এর মান কত? V2 এর মান হচ্ছে আগে ছিল 500, যোগ করছিলাম 500, কত হলো? 1000, তাই না? এখান থেকে মান নির্ণয় করলে তো হয়ে যাবে, তাই তো? তুমি কার নির্ণয় করতেছিলে বলো তো ভাইয়া? ক্লোরিনের ঘনমাত্রা, তাই না? তো ক্লোরিনের ঘনমাত্রা নির্ণয় করতে চাও, তাহলে ক্লোরিনের ঘনমাত্রা 0.5 নিছো, এটা কি 0.5 কি ক্লোরিনের ঘনমাত্রা বলো তো? এখানে ক্লোরিনের ঘনমাত্রা কি 0.5? না তো, ক্লোরিনের ঘনমাত্রা কত? দেখো এই পাশে এই যে ঘনমাত্রা দিছে 0.5 মোলার ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তাই না? তোমরা জানো এগুলো আগের ক্লাস অনেক ক্লিয়ার করে আসছে। অর্থাৎ এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা পাইছো 0.5। এখন এই এক মোল ম্যাগনেসিয়াম, এক মোল ম্যাগনেসিয়ামে কত মোল ক্লোরিন পাওয়া যায়? 2 মোল। তোমরা এরকম বলছিল না? ম্যাগনেসিয়াম ক্লোরাইড এটা যদি ভাঙো তাহলে কি হয়? Magnesium 2 plus plus 2Cl minus, এখান থেকে S পরিমাণ ভাঙলে এখান থেকে S, এখানে 2 আছে, তাহলে 2S। তাহলে এই ম্যাগনেসিয়াম আয়নের যে ঘনমাত্রা হবে এইটা দ্বিগুণ হবে ক্লোরিন আয়নের ঘনমাত্রা, তাই না? এই যে 2S, তাহলে S আর এখানে 2S, তাহলে S এর মান কত দেওয়া আছে? 0.5। তাহলে ক্লোরিনের কত হবে? 0.5 S into 2, তাই না? তাহলে ব্যাপারটা এখানে এরকমই যে এই জায়গাতে তুমি ক্লোরিনের ঘনমাত্রা বের করতেছো, তাহলে তোমাকে দেওয়া আছে ম্যাগনেসিয়ামের ক্লোরিনের ঘনমাত্রা, তাহলে ক্লোরিনের ঘনমাত্রা বের করতে গেলে তুমি 0.5 এর সাথে ক্লোরিন আছে কটা? দুইটা, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে। এটার সাথে জাস্ট কি করবা? 2 দিয়ে গুণ করে দিবে, গুণ করে দিলে হয়ে গেল, ঠিক আছে? এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আলটিমেটলি কত আসবে বলতো? আলটিমেটলি আসবে 2। তো 2 যদি আসে, 2 আসলে কত বলতো? এই 2 দিয়ে আবার এই 2 কাটা যায়, তাহলে আলটিমেটলি কত থাকবে? 0.5। ওকে, তাহলে 0.5 মোলার। আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে তুমি কি পাইলে বলতো? এখান থেকে হচ্ছে আমরা মিশ্রণে ক্লোরিনের ঘনমাত্রা পাইছি। এখন আমাদের কি নির্ণয় করতেছে দেখো, আমরা কেবি নির্ণয় করবো, কার কেবি নির্ণয় করবো? আমরা কেবি নির্ণয় করবো কার? সিলভার ক্লোরাইড, যার ইসে দেওয়া আছে, তাহলে সিলভার আয়নের ঘনমাত্রা ইন্টু ক্লোরিন আয়নের ঘনমাত্রা, তাই না? তো সিলভার আয়নের ঘনমাত্রাটা দেখো তো, সিলভার আয়নের ঘনমাত্রা দেওয়া আছে কত? 0.1, কিন্তু ক্লোরিন আয়নের ঘনমাত্রা আছে কত? 0.5। তো আলটিমেটলি কত আসবে বলতো? গুণ করবা, গুণ করার পর আনসার কত আসে বলো? গুণ করার পর এখান থেকে আনসার যেটা আসবে 0.5 এর সাথে 0.1 গুণ করবা, 0.005 আসবে সম্ভবত। এখান থেকে যে মানটা আসবে, এই মানটা যদি কেএসপি থেকে বড় হয়, যদি এই মানটা কেপিটা যদি কেএসপি থেকে বড় হয় তাহলে কি হবে বলতো? যদি তোমরা হিসাব করবা, হ্যাঁ তোমরা হিসাব করবা, যদি বড় হয় তাহলে আমরা হচ্ছে বড় হয় তাহলে কি হবে? অধঃক্ষেপ পড়বে, না হলে অধঃক্ষেপ পড়বে না, অধঃক্ষেপ পড়বে। ঠিক আছে, এখানে কেপিটা বড়, হ্যাঁ এখানে কেপিটা আলটিমেটলি বড়, কেপিটা বড় হবে, কেএসপি ছোট হবে, তাহলে এখানে অধঃক্ষেপটা পড়বে, বুঝতে পারছো? তো আমরা আগের যে ম্যাথটা ছিল ওই ম্যাথটা আমরা এখানে করছি। আগে যে ম্যাথটা করলাম আমরা কিন্তু এই ম্যাথে আসলে বলতো ম্যাথটা করছি। ওকে, তো এটা ম্যাথগুলো আসলে পারবা। তো এটাতে এই আগের যে ম্যাথটা, এই আগের ম্যাথটার সাথে এই ম্যাথটার পার্থক্য কোথায় বলতো? জাস্ট এখানে এই যে দুই, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। মানে আমি দেখছি যে আমি যতগুলো স্টুডেন্টকে একটু ইসা করলাম, দেখলাম যে সবাই আসলে এই কারণে এসে একটু ভুল করে ফেলে। তো তোমরা কিন্তু ভুলটা করবা না, ঠিক আছে? দেখতে হবে এখানে ক্লোরিনের ঘনমাত্রা বের করতেছে, বাট এখানে দ্রবণে ক্লোরিন কয়টা? দুইটা, তাহলে দুইটা কিন্তু অবশ্যই গুণ করতে হবে, এই ভুলগুলো করা যাবে না, কেমন? আচ্ছা, তো আমরা আরেকটা ম্যাথের দিকে যাচ্ছি। দেখো এই কোশ্চেনটা দেখো তো, যে 0.5 মোলার 700 মিলিলিটার ম্যাগনেসিয়াম ক্লোরাইড, 300 millilitre 0.2 molar calcium sulphate, এই দুটো দ্রবণ। এখন এই দুটা দ্রবণ মিশ্রিত করার পরে বলছে অধঃক্ষেপ পড়বে কিনা, তাই না? তো মিশ্রিত করবা। আচ্ছা, মিশ্রিত যদি করো তাহলে দ্রবণের আয়তনটা কি হয়ে যাবে বলতো? এদিকে 700, এদিকে 300, তাহলে 1000, আয়তনটা 1000। আচ্ছা, এবার মিশ্রিত যদি করো, তোমরা জানো মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে ঘনমাত্রা চেঞ্জ হয়ে যায়, তাই না? ঘনমাত্রা চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা কিন্তু এর আগের ম্যাথগুলোতে এগুলো বলে আসছি, তাও আমরা একটু একটু বলে দিই আর কি। তো দেখো এখান থেকে আমরা কি করবো, এই জায়গা থেকে আমরা হচ্ছে আমরা জানি কেএসপি পদক্ষেপ পড়বে কিনা, কেএসপি দিয়েছি, তাহলে কেএসপিটা বের করতে পারলেই আমরা তুলনা করতে পারবো। তুলনা করলে বলবো যদি বড় হয় কেএপি তাহলে অধঃক্ষেপ পড়বে, না হলে পড়বে না, তাই না? তাহলে কেপি বের করবো, কার কেপি বের করবো? যার কেএসপি দেওয়া আছে। তাহলে ক্যালসিয়াম এবং ক্লোরিন, ক্যালসিয়াম ক্লোরাইড, এই ক্যালসিয়াম ক্লোরাইডের কেপি বের করবো। তাহলে কেপি বের করতে হলে কি লাগে? আয়নগুলো ঘনমাত্রা গুণফল। তাহলে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা লাগবে, তবে ঘনমাত্রা কোন কোন দ্রবণের? মিশ্রিত দ্রবণ, মানে দুইটা দ্রবণ মিশ্রিত হবে, আর ক্লোরিন আয়নের ঘনমাত্রা লাগবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখন এই জিনিসটা করবো। আগে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা বের করি, কোন দ্রবণে? মিশ্রিত দ্রবণে। তাহলে মিশ্রণে কার ঘনমাত্রা বলতো? মিশ্রণে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা, মিশ্রণে ক্যালসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা। ওকে ফাইন। তাহলে কোন সূত্র দিয়ে করো তোমরা? S1 B1 S2 B2। কার মান বের করবো? S2 এর মান হবে S1 S1 B1 B2। মানে S1 এর মান কত বলতো? S1 calcium কোথায় আছে? ক্যালসিয়াম এই যে ক্যালসিয়াম আছে, তাহলে ক্যালসিয়ামের দ্রবণ, তাহলে S1 কত? S1 মানে আদি ঘনমাত্রা, আদি ঘনমাত্রা কত? 0.2, তাহলে 0.2। এবং B1 কত বলতো? B1 মানে প্রথম আয়তন, প্রথম আয়তন কত? 300। আর এরপর হচ্ছে নিচে B2, B2 মানে কি? B2 মানে হচ্ছে মিশ্রণের পর যে আমাদের আয়তন, মিশ্রণের পর আয়তন কত? আগে 700, আগে 300 ছিল, সাথে এক করার পরে 700 যোগ হয়েছে, মোট কত? 1000। তো নিচে 1000, তো 1000 দিয়ে বাদ দিলাম। তাহলে আলটিমেটলি কত আসে বলতো? এই জায়গা থেকে 0.6 বাই 10, অর্থাৎ 0.06 একক কি মোলার। ওকে, তাহলে আমরা কি পেলাম বলতো? আমরা পাইছি মিশ্রণে ক্যালসিয়ামের ঘনমাত্রা। আর কি লাগবে? কেপি বের করতে ক্লোরিনের ঘনমাত্রা লাগবে। তাহলে মিশ্রণে কার ঘনমাত্রা? ক্লোরিন আয়নের ঘনমাত্রা। আগের সূত্র S1 B1 S2 B2। তো S2 এর মান বের করতে যাচ্ছ, তাহলে কি হবে? S1 B1 by B2। তো S1 এর মান কত বলো? S1 এর মান কত? ক্লোরিন আয়ন কোথায় আছে? এই দেখা আছে। তাহলে S1 এর মান কত? S1 এর মান হচ্ছে 0.5, B1 কত? 700, আর B2 কত বলতো? একসাথে যোগ করলে কত হয়েছিল? 1000। তো 1000 দিলাম। কি আছে বলতো? উপরে 3.5, নিচে 10, আলটিমেটলি 0.35। ওকে, একক কি মোলার। এখন তুমি কি বের করবা? কেপি বের করতে যাচ্ছ, তাই না? তাহলে কেপি, তো কেপি যদি বের করো তাহলে কি হবে? এই যে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা ইন্টু ক্লোরিন আয়নের ঘনমাত্রা। তবে ক্লোরিনের ঘনমাত্রা বের করবা, এই দেখো এখানে একটা 2 আছে না, তোমরা জানো সহগটা কি হয়ে যায়, স্কয়ার হয়ে যায়, তাই না? তাহলে উপরে স্কয়ার হয়ে যাবে। বা আমি একটা লাইন বাড়াই করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যে তুমি জানো ক্যালসিয়াম ক্লোরাইডটা তুমি আগে ভাঙো, ক্যালসিয়াম ক্লোরাইডটাকে তুমি আগে ভাঙো। ক্যালসিয়াম ক্লোরাইডটাকে যদি আমরা ভাঙি তাহলে কিরকম হয় একটু দেখো তো। ক্যালসিয়াম ক্লোরাইডটাকে যদি ভাঙো তাহলে দেখবা ক্যালসিয়াম 2 প্লাস প্লাস 2Cl minus, তাই না? তাহলে এখন কেপি বের করো, কেপি যদি বের করো তাহলে সেখানে কি হবে, ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা ইনটু ক্লোরিন আয়নের ঘনমাত্রা, এই যে সহগটা সহগটা কি স্কয়ার হয়ে যাবে। এখন ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা কত পাইছিলা? ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা পাইছো 0.06, 0.06। আর ক্লোরিন আয়নের ঘনমাত্রা কত পাইছো? 0.35। তাহলে 0.35, উপরে কি আছে স্কয়ার। এই যে মানটা তুমি এখান থেকে বের করবা, বের করার পরে যদি দেখো যদি কেপিটা বড় হয় কেএসপি থেকে তাহলে অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে, ঠিক আছে। আর যদি কেএসপি বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে না, ঠিক আছে। যদি কেএসপিটা বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে না, ঠিক আছে। তো এই টাইপের ম্যাথগুলো আমরা এভাবেই করি যে দ্রাব্যতার গুণফলের ম্যাথগুলো এগুলো মানে একাডেমিকের জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো একাডেমিকের জন্য অনেকটা বেশি ইম্পর্টেন্ট। তোমরা এই টাইপের ম্যাথগুলো বেশি বেশি সলভ করবা এবং খুঁটিনাটি এগুলো দেখা ট্রাই করবা, ঠিক আছে। এই টাইপের ম্যাথগুলো একটু বেশি বেশি সলভ করতে হবে একাডেমিকে, এগুলো খুব বেশি আসে, ওকে। বিশেষ করে 4 নাম্বার 3 নাম্বার মানে গ গহ এগুলোতে বেশি একটা আসে। এবং তোমরা জানো যে গুণগত রসায়নের টিচারদের একটা ফেভারিট একটা টপিক হচ্ছে এই দ্রাব্যতার গুণফলের যে ম্যাথগুলো, তাই না? তো এগুলো খুব বেশি বেশি যেহেতু আসে, তোমরা চেষ্টা করবা কি যে ক্লাসটা যেহেতু করছো, ক্লাসটা করার পরে হচ্ছে তোমরা এই টাইপের ম্যাথগুলো বই যেটুকু যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ দেখবা, সবগুলো ম্যাথ নিজে নিজে করবা, করার পর টেস্ট পেপারে এই টাইপের যে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথ সলভ করবা, আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই, পরবর্তী কোনো লেকচারে আবার দেখা হবে তোমাদের সাথে। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা, ভাইয়ের জন্য দোয়া করো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।